নমস্কার। জীবন এখন ছোট্ট মোবাইলের স্বেচ্ছাবন্দী। সেখানে মেসেজের ছড়াছড়ি, হোয়াটসঅ্যাপে নানা ছবির ওড়াউড়ি। নতুন অথবা পুরনো প্রজন্ম, আমরা এখন চিঠি লেখাকে থোড়াই কেয়ার করি। অতএব প্রেম পত্রের পাঠ মিটতে চলেছে, চিঠি লেখার পাঠও চুকে বুকে যেতে বসেছে। কিন্তু সত্যি কি প্রেমপত্র চিঠিপত্রের আবেদন হারিয়ে গিয়েছে? না, অন্তত Amudarya News মনে করে এমনই। তাই আমাদের বিভাগ চিঠিপত্র, তাহাদের চিঠি। আমুদরিয়ায় পাবেন নিয়মিত আমাকে, আমি অতনু চৌধুরী। পুরনো চিঠি, নতুন চিঠি এখানে পাঠ করা হবে নিয়মিত। আপনাদের সামনে আজ হাজির হয়েছে চিঠিপত্রের ডালি নিয়ে। আজ আমরা কয়েকটি প্রেমপত্র দিয়ে শুরু করব। নেপোলিয়ন বোনাপার্টের নাম আপনারা সকলেই শুনেছেন। একজন নির্মম যুদ্ধবাজ, প্রেমের ক্ষেত্রে কেমন ছিলেন তা তাঁর চিঠি থেকেই বোঝা যাবে। নেপোলিয়নের মতো যোদ্ধা স্ত্রী জোসেফাইনকে প্রায় পঁচাত্তর হাজার চিঠি লিখেছিলেন, যেগুলোর বেশিরভাগ ছিল যুদ্ধের ময়দান থেকে লেখা। একটি চিঠি এরকম: জোসেফাইন, আমার জোসেফাইন, গতকাল পুরো বিকেল বেলাটা কাটিয়েছি তোমার ছবির দিকে তাকিয়েই। সত্যি তুমি কি করে পারো এমন কঠোর মনের যোদ্ধার চোখেও জল আনতে? আমার হৃদয় যদি একটি পাত্র হয়, তবে সেই পাত্রে ধারণ করা পানীয়ের নাম দুঃখ। তুমি কি তা বোঝো জোসেফাইন? আবার কবে তোমার আমার দেখা হবে? সে অপেক্ষার প্রহর যেন শেষ হতেই চায় না। সেই অপেক্ষায় তোমারই নেপোলিয়ন বোনাপার্ট। এই চিঠিটির প্রেক্ষাপট আছে, অনেক গল্পও আছে। সেই গল্প অন্য কোনো দিন, অন্য কোনো সময়। এবারে চিঠিটি লিখেছেন উইনস্টন চার্চিল। লিখেছেন প্রেমপত্র তার স্ত্রী ক্লেমিকে। আমার প্রিয় ক্লেমি, আমার মন পড়ে রয়েছে মাদ্রাজের ছোট্ট এক টেবিলে, যেখানে বসে বসে তুমি গত পত্রখানায় লিখেছ যে আমি নাকি তোমার জীবনকে আলোকিত করেছি। চিঠিখানা পড়ে নির্বাক আমি বসে রইলাম কিছুক্ষণ। একমাত্র আমি জানি তোমার কাছে আমি কতটা ঋণী। আজ আমি যেখানে দাঁড়িয়ে তার সবটাই তো তোমারই দান। কত ঝড় এলো জীবনে, কিন্তু তুমি আমায় শিখিয়েছ কি করে ঝড়ের রাতেও রত্ন কুড়োতে হয়। সব ঝড়ের রাতে কুড়োনো রত্ন জমিয়ে রেখেছি ক্লেমি তোমায় দেব বলে। কবে আবার দেখা হবে আমাদের? তোমার স্মৃতি আর ভালোবাসা নিয়েই আমার বেঁচে থাকার প্রতিটি নিঃশ্বাস পড়ে। কখনো বদলে যেও না যেন। একান্তই তোমার চার্চিল। তাহাদের চিঠি এই বিভাগে আমাকে নিয়মিত পাবেন আমুদরিয়ায়। কেমন লাগছে এই চিঠিগুলো আপনারা অবশ্যই জানাবেন।